Tamil superstar Thalapathy Vijay ভক্তদের নতুন চমক হচ্ছে the greatest of all time বা the goat. Tamil ভাষার এ সিনেমায় দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন thalapathy বিজয়। তার বিপরীত অভিনয় করেছেন স্নেহা। সবকিছু ঠিক থাকলে আগামী পাঁচ সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। বেশ কিছুদিন ধরে the great সিনেমার প্রচারের কাজে ব্যস্ত সময় পার করছেন বিজয়। মুক্তির আগেই আলোচনায় রয়েছে সিনেমাটি। এতে অভিনয়ের জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক নিয়েছেন বলে গুঞ্জন উঠেছে। কিন্তু কত টাকা পারিশ্রমিক নিয়েছেন বিজয়, এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বিভিন্ন সূত্রে জানা গেছে, the goat সিনেমার জন্য একশো পঁচাত্তর কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন বিজয়। সিনেমাটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন প্রভুদেবা, মোহন, জয়রাম, যোগীবাবু, মীনাক্ষী চৌধুরী, লায়লা প্রমুখ। চারশো কোটি রুপি বাজেটের এই সিনেমা প্রযোজনা করেছে Kalapathi S Aghoram, Kalapathi S Ganesh, Kalapathi S Suresh. Thalapathy Vijay অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা লিও গত বছরের উনিশ অক্টোবর বিশ্বের পাঁচ হাজার ছশো প্রেক্ষাগৃহে মুক্তি পায় এটি। মুক্তির প্রথম দিনে বিশ্বব্যাপী সবচেয়ে বেশি আয় করা তামিল সিনেমার তালিকার শীর্ষ জায়গা করে নেয় এটি। উল্লেখ্য, গত এক দশকে ভারতের দক্ষিণাঞ্চলের সিনেমাগুলোর বেশ পোক্ত অবস্থান করে নিয়েছে তারা। তামিল, তেলুগু ও মালায়ালাম ভাষার সেসব সিনেমার গল্প আর নির্মাণশৈলী বাজিমাত করেছে একের পর এক। এমন নয় যে অতীতে এসব ইন্ডাস্ট্রি সফল ছিল না, তবে আগে এখনকার সিনেমার জনপ্রিয়তা ও বাজার ছিল দক্ষিণ ভারতেই। এখন সেটা পুরো ভারত, দক্ষিণ এশিয়া, এমনকি অন্যান্য দেশেও উল্লেখযোগ্য পরিচিতি লাভ করেছে। সাউথ ইন্ডিয়ান সিনেমার এই উত্থান যাদের হাত ধরে হয়েছে সেসব তারকা নিজেদের ছড়িয়ে দিয়েছেন আন্তর্জাতিক পরিমণ্ডলেও। তাদের মধ্যে একজন বিজয়। সিনেমার দুনিয়ায় তাকে বলা হয় thalapathy বিজয়। thalapathy অর্থ নেতা, অর্থাৎ বিজয়কে এ প্রজন্মের পথ প্রদর্শক বললেও ভুল হবে না। তিনি তামিল সিনেমার সর্বোচ্চ সম্মানী পাওয়া অভিনেতা হিসেবে পরিচিত। বিজয়ের আসল নাম জোসেফ বিজয় চন্দ্রশেখর। উনিশশো চুয়াত্তর সালের বাইশ জুন তিনি তামিলনাড়ুর মাদ্রাসে জন্মগ্রহণ করেন। তার বাবা এস এ চন্দ্রশেখর তামিল সিনেমার একজন সফল নির্মাতা ও প্রযোজক। বিজয়ের মা শোভা একজন কণ্ঠশিল্পী। ছোটবেলায় বিজয় বেশ চঞ্চল ও বাচাল ছিলেন। সারাক্ষণ নানা রকম কথা বলতেন আর দুষ্টুমি করতেন। কিন্তু ছোটবেলায় বোন বিদ্যার মৃত্যুর ঘটনায় বড় আঘাত পান বিজয়। এরপর থেকেই তিনি চুপচাপ হয়ে যান। সিনে পরিবারে জন্ম ও বেড়ে ওঠা, তাই স্বাভাবিকভাবেই বিজয়ের মনে অভিনয়ের ইচ্ছা জন্মায়। দশ বছর বয়সে বিজয় প্রথমবার অভিনয় করেন। উনিশশো আটচল্লিশ সালে বাবার নির্মিত ভেত্রী সিনেমায় শিশু শিল্পী হিসেবে কাজ করেন তিনি। সুপারস্টার রজনীকান্তের নান সিগাপুপ মানিথান সিনেমাতেও শিশু চরিত্রে অভিনয় করেন তিনি। উনিশশো বিরানব্বই সালে বিজয় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় শুরু করেন। নালায়া থিরপু নামের সেই সিনেমাও নির্মাণ করেছিলেন তার বাবা এস এ চন্দ্রশেখর। এরপর আরও দুটি সিনেমায় নায়কের ভূমিকায় অভিনয় করেন বিজয়। সিনেমাগুলো উল্লেখযোগ্য সাফল্য পায়নি। উনিশশো চুরানব্বই সালে আসে সেই সাফল্য। সিনেমার নাম রাসি গান। এই সিনেমার মাধ্যমেই বিজয়ের নামের পাশে ইলায়া thalapathy শব্দটা যুক্ত হয়, যার অর্থ তরুণ নেতা। এরপর একের পর এক হিট ছবি উপহার দিয়ে দক্ষিণী সিনেমার সুপারস্টার হয়ে উঠেছেন thalapathy বিজয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।